হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতন আরেকটা dhadha নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কাদেরকে পেয়ে গেছি, প্রত্যেক দিন এদেরই পাই। আর তোমরা যদি জানো কমেন্টে উত্তরটা লিখবে। আচ্ছা বলো, তোদের আজকে কি হবে?
রথের পিকনিক।
কি পিকনিকে কি হচ্ছে?
খিচুড়ি, না না রাইস আর আলুর দম।
আলুর দম।
কি খিচুড়ি বললি তো,
রাইস আর আলুর দম। না না না, খিচুড়িটা পাল্টে গেল।
এখন রাইস আর আলুর দম হবে। খিচুড়ি খাস তো? খিচুড়ি খাস?
হুম।
এই এদিকে আয়, তোকে দেখাই যাচ্ছে না, দেখো পাতার এই উল্টো দিকে লুকিয়ে আছে।
আরে এদিকে সরিয়ে দে না।
এদিকে আয়, এদিকে আয়। সায়ন পাল,
আরে লাল লাল,
বন্ধুরা সায়ন পাল লুকিয়েছিল পাতার আড়ালে। যেহেতু dhadha ধরবো তো উত্তরটা পারবে না, ওই জন্যে।
ও পারে না তো কিছু।
খিচুড়ি খাস তো? এই অর্ক এদিকে আয়, খিচুড়ি খাস? কে কে খিচুড়ি খেতে ভালোবাসো হাত তোলো।
না,
খিচুড়ি খেতে ভালোবাসিস না?
তাহলে কি হয়?
তো তোমাদের জন্য আজকে dhadha, তোমাদের জন্য আজকে dhadha। এদিকে আসো, দেখা যাচ্ছে না মনে হয়। তোমাদের জন্য আজকের dhadha, ওরা যদি না পারে আপনারা কমেন্টে উত্তরটা লিখবেন।
হুম।
বলো, তিন অক্ষরের নাম তার। কি বললাম?
তিন অক্ষরের নাম তার।
নামটা
দাঁড়া বন্ধুরা, আমি একটু জামাটাকে চেঞ্জ করে নিই।
আমরা সবাই খাই।
আরে আমি উল্টো জামা পরেছি।
ঠিক আছে, দেখা যাবে না।
উল্টো জামা পরেছে, গিয়ে উল্টো জামা পরে গিয়ে চলে যাচ্ছে।
শোনো ধাঁধাটা, শোনো ভালো করে। তিন অক্ষরের নাম তার, আমরা সবাই খাই, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
ও জানি, বলবো নামটা
কি বল? বন্ধুরা বলছে নাম তা।
আমি বলবো চুড়ি, মেয়েদের চুড়ি, চিংড়ি,
বল। হ্যাঁ, তিন অক্ষরের নাম তার, তিন অক্ষরের নাম তার, ভালো করে শোনো।
কুলু কুলু
তিন অক্ষরের নাম তার,
কি হবে এটা? এটা
আমরা সবাই খাই, মানে সব লোকেই খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
কুলু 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 কুলু
না,
জিনিসটা কি?
কুলু।
তুমি তো কি কঠিন কঠিন dhadha ধরো জেঠু।
মাছ মাছ মাছ।
হ্যাঁ বলো।
হ্যাঁ মাছ,
তিন অক্ষরের নাম তো, মাছ তো দু অক্ষরের।
হ্যাঁ সেটা তো, ওটা তো
আমি কিন্তু প্রথমেই ক্লু দিয়ে দিয়েছি তোমাদের।
তিন অক্ষরের নাম তার।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতেই পারবে প্রথমেই ক্লু দিয়ে দিয়েছি।
নামটা নামটা
না বলছে খাই আমরা,
নামটা
আমরা খাই,
নাম তার বলছে খাই,
প্রথমেই কিন্তু ক্লু দিয়ে দিয়েছি,
নাম তার।
প্রথমেই ক্লু দিয়ে দিয়েছি তোমাদের। তিন অক্ষরের নাম তার,
হ্যাঁ
মানে তিন অক্ষর, জিনিসটার নাম হচ্ছে তিন অক্ষর, আমরা সবাই খাই। ঠিক আছে,
ভাত,
मज़ा आया।
ভাত তো দু অক্ষরের,
ভাত ডাল,
প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
মেয়েদের হাতে চলে যায়।
প্রথমে কিন্তু ক্লু দিয়ে দিয়েছি।
একটু তুমি কি কঠিন কঠিন ধাঁধা।
তিন অক্ষর, তিন অক্ষর।
তিন অক্ষরের নাম তার, ওই জিনিসটার নাম বলো।
Jelly jelly jelly.
Jelly তো দু অক্ষরের।
না না, চুরি চুরি।
আরে জেলি, এইটা জেলি, জেলি।
আর চুরি।
আরে এইটার জেলি, জেলি। বলছে না না
চুরি ছাড়া কাজ নেই। হ্যাঁ, প্রীতম একটা গান শোনাবে, কি সুন্দর। প্রীতম আর বল, একটা গান বল।
আমি পারি না। ওই যে এই পারে হেভি সুন্দর গান করে গায়ক, তো গান শিখতেও
বিশ্বজিৎ রায়।
গান শিখতে যায়।
বিশ্বজিৎ ইধার আও, দেখে আসো।
আমাদের মঞ্চে বিশ্বজিৎ উপস্থিত।
আমাদের এই ধাঁধার উত্তর দেওয়ার জন্যে বিশ্বজিৎকে পেয়ে গেছি।
যেতে দিবি নাকি? ধরে রাখ চেপে, যেতে ধরে রাখ।
বিশ্বজিৎ একজন গায়ক, উনি ভালো গান করতে পারে।
তিন
তো সে কি গান শোনাবে দেখতে থাকুন। বলো, দু লাইন শুনিয়ে দাও একটা।
কি গান?
আরে তুমি একটা গান করো, দু লাইন।
কি গান?
ওই যে মন চুরি ছাড়া।
আমি জানি না এই গানটা। তাহলে তো অন্য একটা গান কর না।
আচ্ছা, তুই খিচুড়ি খেয়েছিলি? কবে খেয়েছিলি?
বর্ষাকালে যেদিন বৃষ্টি হচ্ছিল সেদিন।
বর্ষাকালে খিচুড়ি খেতে হেভি লাগে বল।
হ্যাঁ,
ফাইন, খিচুড়ি খেতে হেভি লাগে।
না, ওইটা ধরো, যেটা প্রশ্নটা ধরলে।
প্রশ্নটা বলো। প্রশ্নটা কি হবে বলো?
উত্তরটা দে।
প্রথম অক্ষর কি? প্রথম অক্ষর কি?
তিন অক্ষরের নাম তার, আমরা সবাই খাই, মানে সব লোকেই খায়। প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়। এই মাত্র ক্লু দিয়ে দিয়েছি তোমাদের, তোমরা কিন্তু বুঝতেই পারোনি।
অক্ষর
আমি বুঝে গেছি, কিন্তু আমার মাথায় ঢোকেনি।
হাতে হাতে হাতে।
বন্ধুরা, এ বুঝে গেছে কিন্তু এর মাথায় ঢুকেনি। তো একটা গান শুনিয়ে দাও।
আমি পারবো না। আমার ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি ছি ছি।
এই তো আয়।
দমকা দেখলু মানা চিনলু মনকে চিনলু না।
সোনাকে চিনলো, তোমাকে চিনলো, মনাকে চিনলো না। নাই তো মোর পাকে তুই জানি না পারেন গত দিলে করে দেখি
এক তোরা করতেই পারি না আমি।
আচ্ছা বলো, এদিকে আসো।
বলে তিন অক্ষরের নাম তার।
কত, দাঁড়াও, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
তোমাকে একটা সুন্দর বইয়ের পড়া ধরি। কত সেকেন্ডে এক ঘন্টা বলো?
ওই তো 12
কত? ও সিক্সে পড়ে, কত সেকেন্ডে এক ঘন্টা বলো? ঠিক করে বলবে কিন্তু, সিক্সে পড়ছো।
12 12 60
দাঁড়াও, তুমি কত সেকেন্ডে এক ঘন্টা বলো? 60 সেকেন্ডে এক ঘন্টা। সেকেন্ড বলেছি, সেকেন্ড।
60 মিনিটে
তা আমি কত সেকেন্ডে এক ঘন্টা?
কত সেকেন্ড এক ঘন্টা?
আচ্ছা তুমি ভাবো, তুমি আসো। দাঁড়াও, তুমি আগে আসো। কত সেকেন্ডে এক ঘন্টা? তুমি কোন ক্লাসে পড়ো?
5।
কত সেকেন্ডে এক ঘন্টা বলো?
7 সেকেন্ডে।
60 সেকেন্ডে এক ঘন্টা। আমি কিন্তু মিনিট বলিনি, আমি সেকেন্ড বলেছি, সেকেন্ড।
বলবো বলবো বলবো
দাঁড়াও, তারপর ও
বারো বারো না মানে
হ্যাঁ,
বলবো বলবো আমি 65 সেকেন্ড।
65 সেকেন্ড।
No, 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 no.
60 second, 60 সেকেন্ডে।
আমি কিন্তু এটা ঘরে বলেছিলাম, মনে আছে?
24 সেকেন্ড।
কত সেকেন্ডে 1 ঘন্টা বলেছিলাম কিন্তু ঘরের মধ্যে। মনে মাথায় ঢুকা, এখনো মাথায় ঢুকাও কিন্তু।
144 সেকেন্ডে।
আমি
365, 365,
ওটা তো দিন তার কাজ।
আরে 365 সেকেন্ডে 1 ঘন্টা।
বলো 365 কি? আমি এইটা বলেছিলাম ঘরে।
65, 65 বলেছিলে।
কত সেকেন্ডে 1 ঘন্টা?
65, 65,
হ্যাঁ, তোকে বলিনি?
36, 36, 36 সেকেন্ড, 36 সেকেন্ডে।
36 সেকেন্ড।
36 সেকেন্ড।
36 সেকেন্ডে 1 ঘন্টা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 36 বলেছি না 3600 বলেছি?
3600, 3600 সেকেন্ডে 1 ঘন্টা।
সেকেন্ডে।
এগুলো শেখো, এগুলো কি? এই তুই এগুলো পারছিস না কেন?
ওই প্রশ্নটা ধরা, প্রশ্ন প্রশ্ন
এটাও তো পারতে হবে।
প্রশ্নটা মনে এসছে,
তাহলে এটা মাথায় থাকবে তো?
ওই দেখো পাচ্ছে
দাঁড়াও, এটা মাথায় থাকবে। কত সেকেন্ডে 1 ঘন্টা বল?
3600।
প্রশ্নটা মনে এসছে।
মাথায় থাকবে 3600 সেকেন্ডে 1 ঘন্টা।
3600, হ্যাঁ হ্যাঁ,
আর কত মিনিটে 1 ঘন্টা?
মনে এসছে, মনে এসছে,
60 মিনিটে
60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা।
মনে এসছে প্রশ্নটা।
ওকে, এগুলো মাথায় রাখবে। তোমাকে দাঁড়াও, তোমাদের ধাঁধার উত্তর দেওয়ার সাথে সাথে সাধারণ এই জিনিসগুলো তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ মনে এসছে, আমার মনে এসছে।
বলো বলো বলো।
বলবো?
মনে তার
কি তার?
তার তার
কি তার?
আরে হ্যাঁ হ্যাঁ,
3 অক্ষরের নাম তার, সর্বজনে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
তার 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 তার
তার
চুরি, যাও বলে দিলাম, শেষ অক্ষর চুরি, যাও।
মন চুরি, মন চুরি ছাড়া কাজ নেই।
মন চুরি।
তখন করেছিলে তুমি, আমি বললাম মন চুরি।
এই গান বললাম
খাই মন চুরি খাই। আমি বলেছি 3 অক্ষরের নাম তার, দাঁড়া, 3 অক্ষরের নাম তার, সর্বলোকে খায়।
না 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 না, মন চুরি। আরে মন চুরি,
শোন, আমি ভালো করে শোন, ভালো করে শোন,
ভালো করে বলছি, মন চুরি,
হ্যাঁ চুপ।
ভালো করে শোন। 3 অক্ষরের নাম তার, সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
মন চুরি, মন চুরি,
মেয়েদের হাতে কি চলে যাবে? চুরি।
চিংড়ি,
মন চুরি।
তাহলে আমরা জিনিসটার নাম বলো যেটা খাই।
চিংড়ি মাছ,
চুরিটা বলে দিলাম, এবার আমরা যেটা খাই সেটার নামটা বলে দাও।
চিংড়ি মাছ,
কি মানে ধারাটা কি বললা?
3 অক্ষরের নাম তার,
হ্যাঁ,
চিংড়ি চুরি,
সর্বলোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে মেয়েদের হাতে চলে যায়।
সব চুরি, সব চুরি,
চিংড়ি চিংড়ি সব চুরি।
তাহলে মেয়েদের হাতে কি যায়? চুরি। তাহলে কি হবে?
ধাক্কা মেরে দেবে।
না, এখান দিয়ে চলে যাবে। পারলি না তো? পারলি না তো?
শাঁখা চুরি,
আচ্ছা, তোদের এবার লাস্ট ক্লু। আমরা পুজোর সময় খাই, যা।
Egg roll,
egg roll,
আমরা কালী পুজোর সময় খাই, যা।
খিচুড়ি, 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 খিচুড়ি।
খিচুড়ি,
আমি উত্তর দিয়েছি।
তুমি পাত দিয়েছো।
হ্যাঁ, ঠিক আছে।
খিচুড়ি।
এই দাঁড়া, শোন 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 বন্ধুরা, দেখতে পেলেন প্রথমেই তোদের ক্লু দিয়েছিলাম কে কে খিচুড়ি খেতে ভালোবাসো, বলেছিলাম তো।
আরে ঠিকই খিচুড়ি।
হ্যাঁ, তাহলে এইটা বলতে পারছিস না যে খিচুড়ি প্রথম অক্ষর বাদ দিলে চুড়ি মেয়েদের হাতে চলে যায়। কত সোজা ধাঁধাটা উত্তর দিতে পারছিস না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।